স্কুলের টিআইসি রুমে তালা ভেঙে একাধিক আলমারি তছনছ করল দুষ্কৃতীরা। এমনকি সরস্বতী পুজো এবং স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য রাখা লক্ষাধিক টাকা চুরি করল তারা। এই ঘটনায় এলাকা চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পলাশচাবড়ী নিগমানন্দ উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ, আজকে আমাদের স্কুলে খেলা ছিল, 10টায় বাচ্চাদের টাইম দেওয়া হয়েছিল। দিয়ে তারপর আমি তো 9টা ওই 9:30টার দিকে ঢুকেছি। এসে দেখি আমার রুমটা তালাটা, গেটটা খোলা আছে। আমি গেটটা খুলে ঢুকে গেলাম। মানে যেহেতু আমাদের খেলা আছে, আমাদের গ্রুপ ডি দুঃখীরাম হেমব্রম, সে হয়তো এসে গেটটা খুলে দিয়েছে, সেই মতো ঢুকে গেছি। ঢুকে দেখছি পাশে আলমারিটা, বাঁদিকে আলমারিটা খোলা। দিয়ে বাকি সব দেখলাম সব ঠিক আছে। দিয়ে আমি দুঃখীরামকে ফোন করলাম যে দাদা তুমি কোথায়? দিয়ে বলছে আমি মাঠে আছি, এই বাড়ি থেকে বেরোচ্ছি। তখন আমার বাড়ি থেকে বেরোচ্ছি, তাহলে অফিসটা খুললো কে? দিয়ে আরেকজন আমাদের সবসময় জন্য দেখাশোনা করে বুবলান বলে ছেলে, তাকে ডাকলাম ফোন করে যে দেখ এখানে অফিসটা খুললো কে? সে বলে স্যার আমি তো খুলিনি, আমার চাবি থাকে না। তারপরে আমি প্রেসিডেন্টকে ফোন করি, থানাতে ফোন করি, আমাদের প্রেসিডেন্ট বিডিও সাহেবকে ফোন করেছেন, থানায় থেকে পুলিশ এসে এসছেন। হ্যাঁ, দিয়ে ইনভেস্টিগেশন চলছে। খুলে দেখছি যে তারপর শুভাশিস আমাদের ক্যাশিয়ার এবং রাজেন্দ্র পাল সে ক্লার্ক, দুজন ক্লার্ক পাওয়া গেছে বলতে আপাতত যেটা দেখতে পাচ্ছি আমরা দেখিনি, কাগজপাতি যেমন তো তেমনই আছে বলে মনে হচ্ছে। টাকা আমাদের সরস্বতী পুজোর সামনে পুজো, জিনিসপত্র কেনার জন্য আমাদের টাকা ওই 1 লাখ কত 84,000 টাকা, 84,000 টাকা মতো ছিল।
84,000 টাকা, তারপর ভোকেশনাল টাকা, ফর্ম বিক্রির টাকা, মিড ডে মিলের
ভোকেশনাল কিছু টাকা ছিল, মিড ডে মিলের কিছু টাকা ছিল, ওই ফার্ম বিক্রির টাকা ছিল, এইসব টাকাগুলো টুকটাক ছিল। যেহেতু স্কুলে কাজ চলছে, পিছন দিকে আমাদের ড্রয়িং চলছে, সামনে মাঠে কাজ চলছে, হ্যাঁ সিসি ক্যামেরার কাজ চলছে, বিভিন্ন কাজ চলছে বলে কিছু টাকা আমরা ক্যাশ রেখেছিলাম আমরা দেওয়ার জন্য।
কাজ চলছে, সিসিটিভি ক্যামেরা চলছে।
সবসময় তো তারা আর্জেন্ট চায়, সেই হিসেবে এখন এইটুকুই বোঝা যাচ্ছে। আর কি খাওয়া গেছে না দেখা পর্যন্ত বলতে পারছি না।
পারলেন যে স্কুলে চুরি হয়েছে?
আজকে স্কুলে এসে জানতে পারলাম যে বিদ্যালয়ে চুরি হয়েছে। তারপর পুলিশ সাহেবরা থানা থেকে আসার পর আমরা তার সাথে ঢুকলাম, ঢুকে দেখি সব আমাদের যে টাকা থাকে যেখানে আলমারিতে সব খোলা হয়ে পড়ে আছে, আলমারির তালা দিয়ে এখানে আপনার সরস্বতী পূজার টাকা আর ভোকেশনাল ফর্ম বিক্রি, মিড ডে মিলের সব টাকা ছিল, 1.5 লক্ষ টাকার উপরে ছিল, সেটা খোয়া গেছে, মানে চুরি হয়ে গেছে, নেই, দেখতে পাচ্ছি না। আলমারি ভাঙা। পুলিশ বাবুরা দেখলেন, যেটা মনে হচ্ছে ঠিকই আছে, খাতাপত্র তো দেখছি যেভাবে গুছিয়ে রেখে গেলাম সেভাবেই আছে, কোনো কিছু মানে যে তছনছ করা সেটা করেনি, শুধুমাত্র লকার ভাঙা, টাকা পয়সাগুলো খোঁজার জন্য 5-6টা আলমারি ভেঙেছে আমাদের।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।